যারা একাত্তরে মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, যারা স্বাধীনতা বিরোধীর অপশক্তি, আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন তাদের প্রতিহত করার নির্বাচন। যারা জামায়াত ইসলামকে ইসলামী দল বলবে তারা তওবা করে আবার মুসলমান হতে হবে। নোয়াখালী জাতীয় হকার্স সমবায় সমিতি লিমিটেডের চৌমুহনী হকার্স মার্কেটের ব্যবসায়ী ও পানের আড়ত ব্যবসায়ী বৃন্দের সমন্বয়ে 12ই ফেব্রুয়ারি বরকতুল্লাহ বুলুর ধানের শীষ প্রতীকের সমর্থনে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে জেলা বিএনপির সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক হাজী আবুল কাশেম এসব কথা বলেন। রবিবার সকালে হকার্স মার্কেটের স্থায়ী অফিসে মতবিনিময় সভায় উপজেলা ওলামা দলের আহ্বায়ক কাজী মাওলানা আব্দুল আলীর সঞ্চালনায় পানের আড়তদার ব্যবসায়ী সমিতির সভাপতি হাজী কামাল মিয়া সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী ইসমাইল হোসেন, বেগমগঞ্জ উপজেলা ওলামা দলের সদস্য সচিব মাওলানা মাকসুদুর রহমান নাজিম, 6 নং ওয়ার্ড বিএনপি সভাপতি হাজী আমিরুল্লাহ মিয়া, 5 নং ওয়ার্ড বিএনপি সভাপতি আব্দুল মালেক, আফতাব উদ্দিন মাসুদ। এছাড়া আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ইয়াসিন সেন্টু, মোহাম্মদ রাসেল সহ হকার্স মার্কেটের ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ।
ভোটগুলো দিতে হবে, দি আর মাগর গায়ে আনতে হবে, বোনেরকে আনতে হইব, ভাবিদেরকে আনতে হইব, আনি ভোট দিয়া লাগতে হইব। নিজের ওয়াইফ কেউ রাখতে বোন মা যে যে ফ্যামিলি আছে সবাই নিয়ে ভোট দিয়ে লাগতে হইব। একটা ভোট খুব গুরুত্বপূর্ণ, একটা ভোট যেন বাদ যান না যা। তো ভোট দিলে ভোটে বিপুল ভোটে যদি আমরা জয়যুক্ত করতে পারি তাহলে আমাদের বরকতুল্লাহ বুলু ভাই এমপি থেকে মন্ত্রী হবে। বুলু ভাইরে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
যারা এই দেশের স্বাধীনতা আজকেও মানি নেয় না, তাদের সাথে সেই যুদ্ধের জন্য 12 তারিখ নির্ধারণ করা হয়েছে। আজকে আশ্চর্য বিষয়, আমরা ঘুমিয়ে আছি, আমরা ঘুমন্ত, আমরা জানি না আমাদের দেশে কি হচ্ছে, কি হতে যাচ্ছে, কি পরিকল্পনা নিয়ে তারা আসছে। তারা একবার বলে তারা ইসলামিক দল, সেখানে তারা শরিয়া আইনকে বাদ দিয়ে দিচ্ছে। ভাই, শরিয়া আইন বাদ দিলে আর ইসলাম থাকে কিনা? তাদেরকে যারা ইসলামিক দল বলবে তাদেরও তওবা করে মুসলমান হতে হবে। আজকে যে নির্যাতনের কথাগুলি এসছে, আমি মনে করি সারা বাংলাদেশের মধ্যে একটা ফ্যামিলির উপরে যে নির্যাতন হয়েছে, এই নির্যাতন, এই পরিমাণ নির্যাতন গোটা জাতির উপরে ভাগ করে দিল সমান হবে না শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের উপরে, ফ্যামিলির উপরে যে নির্যাতন করা হয়েছে। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমানকে পঙ্গু করে বস্তার ভিতরে বড় চারতলা থেকে ফেলে দেওয়া হয়েছে এবং তাকে এদেশ থেকে বিতাড়িত করে 17 বছর তাকে বনবাসে রাখা হয়েছে। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সন্তান কোকোকে হত্যা করা হয়েছে স্লো পয়জন দিয়া। আপনারা জানেন এই দেশে যেই নেত্রী বলেছে আমার বিদেশে কোনো ঠিকানা নাই, আমার কোনো আত্মীয় নাই, আমি এই দেশে থেকে চিকিৎসা নিব, স্লো পয়জন করে তাকে হত্যা করা হয়েছে। বরকতুল্লাহ বুলুর পক্ষ, এদেশে আরেকটি নির্যাতিত ফ্যামিলি বরকতুল্লাহ বুলু, আপনারা জানেন তাকে এবং তার স্ত্রীকে বিবিলেশ্বর রক্তাক্ত করে ফেলছে, বেঁচে থাকবে এই কথা কেউ বলেন, আপনারা জানেন? তাও তারা ক্ষান্ত হয় নাই। এ জুলাই তার একমাত্র বড় সন্তান এখন সে বঙ্গ হাসপাতালে কাজ পাইতেছে, তাকে ধরে নিয়া 50টির অধিক মামলা দিয়া তাকে 17 দিন রিমান্ডে রেখেছে। এই ফ্যামিলিটার উপরে আপনারা দেখছেন কি অত্যাচার হয়েছে। নিশ্চিত মৃত্যু জেনে নিজের বড় সন্তানের পিঠে থাবড় দিয়ে বলছে আগিয়ে দাও। এই দেশে এরকম মা থাকার কারণে এই দেশটা স্বাধীন হয়েছে। 24-এর বিপ্লব কোনোদিনও সার্থক হতো না, হয়েছে এই মাদের জন্য।
রিপোর্ট করেছেন নোয়াখালী প্রতিনিধি মোহাম্মদ সুমন ভুইয়া, NN TV।